সবাইকে স্বাগত। অনেক হার্টের রোগী ডাক্তারবাবুদের একটা বড় কোশ্চেন করেন যে ডাক্তারবাবু, আমি স্টেন্ট বা অ্যাঞ্জিওপ্লাস্টি করাবো না বাইপাস সার্জারি করাবো, কোনটা আমার জন্য বেশি নিরাপদ, কোনটা করলে আমি বেশি দিন সুস্থ থাকবো? এই স্টেন্ট, অ্যাঞ্জিওপ্লাস্টি, বাইপাস সার্জারি এগুলো তো ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টের আগে একটা পরীক্ষা করতে হয়, তার নাম হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি। আর এর একটা শুরু আছে, শুরু হচ্ছে Ischemic Heart Disease বা করোনারি আর্টারি ডিজিজ, বা যেটা কমনলি আমরা বলি হার্ট ব্লক। এই ভিডিওতে আমরা জানব Ischemic Heart Disease কি, দুই করোনারি অ্যাঞ্জিওগ্রাফি কাদের করতে হবে, তিন অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট কি এবং কাদের করা হয়, চার CABG বা BYPASS Surgery কি এবং কাদের জন্য এটা উপকারী, আর পাঁচ আমরা Cardiology ক্লিনিকে এই অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস পেশেন্ট বা তাদের আত্মীয় স্বজনের যে কমন কোশ্চেনগুলো ফেস করি তার যথাযথ উত্তর। আমি doctor Rajarshi Mondal, consultant cardiologist. চলুন শুরু করা যাক। Ischemic Heart Disease কি? আমাদের হৃৎপিণ্ডে বা হার্টে তিনটে হচ্ছে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে। এই যে লাল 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 সরু সুতোর মতো যে স্ট্রাকচার, এগুলোকে বলা হচ্ছে করোনারি আর্টারি বা হৃদধমনী। এই যে সামনের দিকে যে করোনারি আর্টারি আছে এটাকে বলা হচ্ছে এলএডি, লেফট অ্যান্টিরিয়র ডিসেন্ডিং। এই যে পিছন দিকে যে করোনারি আর্টারি আছে এটাকে বলছে এলসিএক্স, লেফট সার্কমফ্লেক্স। আর হার্টের ডান দিকে একটা করোনারি আর্টারি আছে, এটাকে বলা হচ্ছে আরসিএ, রাইট করোনারি আর্টারি। এই যে তিনটে যে প্রধান যে করোনারি আর্টারি বা হৃদধমনী, এদের প্রধান কাজ হচ্ছে এই হার্টের যে মাসেল আছে এই মাসেলগুলোকে হচ্ছে ব্লাড সাপ্লাই করা। এর ফলে হার্টের যে নর্মাল কাজ অর্থাৎ পাম্প করা, সিস্টোল ডায়াস্টোল সিস্টোল ডায়াস্টোল, এটা করতে পারবে। কোনো কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশানে এই যে হার্টের যে ধমনীগুলো যেগুলো আছে এর মধ্যে ব্লক হয়ে যায়, অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক দিয়ে ব্লক হয়ে যায়। এগুলো তৈরি হয় কি করে? Cholesterol, particularly L D L cholesterol, lipid, fat, macrophage, inflammatory cell, calcium, এগুলো দিয়ে হার্টের যে ধমনী আছে সেগুলোকে আস্তে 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 ব্লক হয়ে যায়। Ten percent, twenty percent, thirty percent, sixty percent, এবং আস্তে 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 ব্লক হয়ে যায়। যখন এই ব্লক সত্তর শতাংশের বেশি হবে তখন পেশেন্ট বুকে চাপ চাপটা ব্যথা অনুভব করবে। হাঁটাচলা করার সময়, সিঁড়ি দিয়ে ওঠার সময়, বাজারঘাট করার সময়, সাইকেল চড়ার সময়, কোনো ভারী কাজ করার সময় বুকে চাপ অনুভব করতে পারে। অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্ট হয় বা অনেকের ক্ষেত্রে বুক ধরপড় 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 করতে পারে। এই ঘটনাটাকে বলা হয় করোনারি আর্টারি ডিজিজ বা Ischemic Heart Disease, যেটাকে অনেক ক্ষেত্রে ব্লক, হার্ট ব্লক বা অ্যানজাইনা বলা হয়।
বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের পেশেন্টদের ওষুধপত্র দিয়ে ট্রিটমেন্ট করা হয়। হার্টের ওষুধ, কোলেস্ট্রল কমানোর ওষুধ এবং রক্ত পাতলা করার ওষুধ দেওয়া হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এই ধরনের পেশেন্ট এই ওষুধকেই খুব ভালো রেসপন্স করেন। যারা এই ধরনের ওষুধকে খুব ভালো রেসপন্স করেন বা ভালো থাকেন, তাদেরকে অনাবশ্যক করোনারি অ্যাঞ্জিওগ্রাফি এইসব করার কোনো দরকারই নেই। কিছু কিছু পেশেন্ট যারা এই ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু খাওয়া সত্ত্বেও তাদের বুকে ব্যথা কমছেই না, বরঞ্চ বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এগুলো বেড়েই যাচ্ছে, এদেরকে বলা হয় রিফ্র্যাক্টরি টু মেডিকেল থেরাপি বা রিফ্র্যাক্টরি অ্যাঞ্জাইনা। শুধুমাত্র এই পেশেন্টকেই করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হয়। আর কিছু কিছু পেশেন্টকে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হয়, যেমন যাদের ইসিজি, টিএমটি বা ইকোকার্ডিওগ্রাফিতে কোনো হাই রিস্ক ফাইন্ডিং পাওয়া গেছে, তাদের হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হয়। এই যে পুরো ঘটনাটাকে বা পুরো এই প্যাথোলজিক্যাল টার্মকে বলা হয় chronic coronary syndrome, C C S. Coronary syndrome মানে হচ্ছে হার্টের অসুখ। আর ক্রনিক কেন বলা হচ্ছে? কারণ এই যে ঘটনাটা, এই যে হার্ট ব্লক, এটা আস্তে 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 হয়। এটা কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত লেগে যায় এই যে পুরো ঘটনাটা হতে। সেই জন্য একে বলা হয় ক্রনিক করোনারি সিনড্রোম। অর্থাৎ করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করার একটা ইন্ডিকেশান হচ্ছে এই ক্রনিক করোনারি সিনড্রোম পেশেন্টের করা হয়। পার্টিকুলারলি তাদেরকেই করা হয় যাদের হার্টের ওষুধ খাওয়া সত্ত্বেও যাদের সিমটম বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট এগুলো কমছে না। করোনারি অ্যাঞ্জিওগ্রাফি আর একটা ক্ষেত্রে করা হয়, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা A C S, acute coronary syndrome. Acute কেন বলা হচ্ছে? এটা হঠাৎ করে হচ্ছে। যে কোনো হার্ট অ্যাটাকের জন্য coronary angiography must. Heart attack সাধারণত তিন টাইপের হয়। একটা হচ্ছে আনস্টেবল অ্যাঞ্জাইনা, একটা হচ্ছে N STEMI, non S T segment elevated myocardial infarction, আর একটা S T segment elevated myocardial infarction. এই তিনটে ক্ষেত্রে কিন্তু করোনারি অ্যাঞ্জিওগ্রাফি আপনাকে করতে হবে। অর্থাৎ coronary angiography C C S, chronic coronary syndrome বা A C S, acute coronary syndrome, এই দুটো ক্ষেত্রেই প্রধানত করা হয়। করোনারি অ্যাঞ্জিওগ্রাফি কি? করোনারি অ্যাঞ্জিওগ্রাফি হলো একটা বিশেষ পরীক্ষা যার মাধ্যমে হার্টের ধমনী বা করোনারি আর্টারির মধ্যে কোনো ব্লক আছে কি না সেটা পরীক্ষা করে দেখা হয়। এই পদ্ধতিতে একটা সরু টিউব, যেটাকে ক্যাথেটার বলে, সেটা এই ধমনির মাধ্যমে হার্টের মধ্যে প্রবেশ করানো হয়। হার্টের মধ্যে প্রবেশ করানোর পর একটা ডাই ইনজেক্ট করা হয়, তারপর একটা ছবি তোলা হয়। সেই ছবির মাধ্যমে আমরা বোঝা যায় যে হার্টের যে ধমনী বা করোনারি আর্টারি, তার মধ্যে কত পার্সেন্ট ব্লক আছে না নেই। এটা হচ্ছে টিক ক্যাথেটার বা টাইগার ক্যাথেটার, এই টাইগার ক্যাথেটারের মাধ্যমে রেডিয়াল অ্যাঞ্জিওগ্রাফি, এখান দিয়ে এই যে রেডিয়াল আর্টারি আছে, এই রেডিয়াল অ্যাঞ্জিওগ্রাফি মাধ্যমে এই টাইগার ক্যাথেটার ইউজ করা হয়। করোনারি অ্যাঞ্জিওগ্রাফি হয়ে যাওয়ার পর কার্ডিওলজিস্ট বা ডাক্তারবাবু পেশেন্টের যে বাড়ির লোক তাকে কনসোল রুমে ডেকে নিয়ে আসেন। কম্পিউটারের মাধ্যমে হার্টের কোন শিরায় কত পার্সেন্ট ব্লক আছে না আছে সেটা দেখান। এরপর প্রতিটা পেশেন্ট এই তিনটে গ্রুপের মধ্যে যে কোনো একটা গ্রুপে পড়ে যাবে। এক হচ্ছে অপটিমাল মেডিকেল থেরাপি, দুই অ্যাঞ্জিওপ্লাস্টি, তিন বাইপাস সার্জারি বা CABG. অর্থাৎ প্রতিটা পেশেন্ট ব্লক কেমন আছে না আছে তার উপরে ভিত্তি করে এই যে কোনো একটা গ্রুপের মধ্যে পড়বে, হয় মেডিকেল থেরাপি, না হলে অ্যাঞ্জিওপ্লাস্টি, না হলে বাইপাস। কোন পেশেন্টকে অপটিমাল মেডিকেল থেরাপি বা শুধু ওষুধপত্র দিয়ে রাখা যাবে, কাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে বা কার জন্য বাইপাস সার্জারি সুইটেবল, সেটা পেশেন্টের নিজের ইচ্ছা বা ডাক্তারের ইচ্ছার উপর ডিপেন্ড করে না। এটা চারটে ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে অ্যাঞ্জিওগ্রাফি রিপোর্ট, দুই হচ্ছে ব্লক কত কত জায়গায় আছে, তিন হচ্ছে ডায়াবেটিক কি ডায়াবেটিক নয়, পেশেন্টের বয়স কত বা হার্টের শক্তি, ইজেকশন ফ্র্যাকশন, হার্ট পাম্প করার ক্ষমতা কত, আর চার হচ্ছে ওভারঅল একটা রিস্ক অ্যাসেসমেন্ট করতে হয়। এই চারটে জিনিসের ওপর ভিত্তি করে একটা পেশেন্টকে হয় মেডিকেল থেরাপিতে রাখা হয়, বা তাকে অ্যাঞ্জিওপ্লাস্টির জন্য অ্যাডভাইস করা হয়, বা তাকে বাইপাস সার্জারি বা সিএবিজির জন্য অ্যাডভাইস করা হয়। এখন আসা যাক করোনারি অ্যাঞ্জিওগ্রাফি রিপোর্ট কীভাবে করা হয়। আমরা আগেই জেনেছি আমাদের হৃৎপিণ্ডে বা হার্টে তিনটে করোনারি আর্টারি আছে বা হৃদধমনী আছে। এটা হচ্ছে এলএডি, লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং, এই হচ্ছে এলএডি। এই আর্টারিটাকে বলে এলসিএক্স, লেফট সাবকমপ্লেক্স, এই হচ্ছে এলসিএক্স। আর এই আর্টারিটাকে বলে হচ্ছে আরসিএ, রাইট করোনারি আর্টারি, এই হচ্ছে রাইট করোনারি আর্টারি। আর এই জায়গাটাকে বলা হচ্ছে লেফট মেন করোনারি আর্টারি। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। খেয়াল করলে দেখা যাবে এই এলএমসিএ থেকে এলএডিও তৈরি হয়েছে, এলসিএক্সও তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় যদি কোনো ব্লক হয় তাহলে এলএডিও ক্ষতিগ্রস্ত হবে, এলসিএক্সও ক্ষতিগ্রস্ত হবে। এই ব্লকটাকে সবথেকে মারাত্মক ব্লক হিসেবে গণ্য করা হয়। করোনারি অ্যাঞ্জিওগ্রাফির মধ্যে মাধ্যমে আমরা জানতে পারি যে হার্টের যে হৃদধমনী আছে সেখানে আমাদের কত পার্সেন্ট ব্লক আছে। এই ব্লক হচ্ছে সেভেন্টি পার্সেন্টের বেশি কি কম, এইটা হচ্ছে সবথেকে ভাইটাল।
সেভেন্টি পার্সেন্টের ওপরে যদি ব্লক যদি থাকে তাহলে সেটাকে সিগনিফিক্যান্ট স্টেনোসিস বলা হয়, অর্থাৎ সেই সব ব্লককে হয় অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হবে বা বাইপাস সার্জারি করতে হবে। আর সত্তর শতাংশের নিচে যে ব্লকগুলো থাকে, ধরুন পঞ্চাশ শতাংশ ব্লক, ষাট শতাংশ ব্লক বা চল্লিশ শতাংশ ব্লক, এইসব ব্লকের ক্ষেত্রে মেডিকেল থেরাপি যথেষ্ট। এখন আমরা জেনে নেব কোন কোন পেশেন্টকে শুধুমাত্র মেডিকেল ট্রিটমেন্ট, অপটিমাল মেডিকেল থেরাপির মধ্যে রাখতে হবে। যদি ব্লকের পার্সেন্টেজ সেভেন্টি পার্সেন্টের নিচে যদি থাকে, এখানে ব্লক আছে, এখানে ব্লক আছে, এখানে ব্লক আছে, এখানে ব্লক আছে, এই সব ব্লকগুলো হচ্ছে সেভেন্টি পার্সেন্ট নিচে, কোথাও টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ব্লক আছে, এরকম অল্প অল্প যদি ব্লক থাকে সেক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারির কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ওষুধপত্র খেলেই যথেষ্ট। যদি কোনো সরু ব্রাঞ্চে ব্লক যদি থাকে সেক্ষেত্রেও এ মেডিকেল থেরাপি যথেষ্ট, কারণ হচ্ছে এই সরু ব্রাঞ্চে অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায় না বা অ্যাঞ্জিওপ্লাস্টি করার কোনো দরকারও পড়ে না। কিছু কিছু হাই রিস্ক পেশেন্ট যাদের অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করা রিস্কি, সেক্ষেত্রেও আমাকে শুধুমাত্র মেডিকেল থেরাপির ওপরই ভরসা করতে হবে। অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্ট বা হার্টে রিং পরানো কাদের জন্য আইডিয়াল? এখানে দেখতে হবে ব্লক কত পার্সেন্ট আছে এবং ব্লক কোন কোন জায়গায় আছে। যদি ব্লক একটা, দুটো বা বড়জোর তিনটে জায়গায় ব্লক থাকে এবং যেখানে ব্লকের পার্সেন্টেজ সত্তর পার্সেন্টের বেশি আছে, সেই সব ব্লকের ক্ষেত্রে হচ্ছে স্টেন্ট বা অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে আইডিয়াল। এবং সেখানে দেখতে হবে ব্লক যেন শর্ট সেগমেন্ট ব্লকেজ থাকে, অর্থাৎ ছোট অঞ্চল জুড়ে যেন ব্লক থাকে। যদি ব্লক খুব বড় অঞ্চল জুড়ে যদি হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাঞ্জিওপ্লাস্টি করা ডিফিকাল্ট। আর একটা ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে লাইফ সেভিং, সেটা হচ্ছে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে, A M I, acute myocardial infarction. Heart অ্যাটাকের ক্ষেত্রে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি কিন্তু লাইফ সেভিং। BYPASS Surgery কাদের কাদের করাবো? ফার্স্ট হচ্ছে ট্রিপল ভেসেল ডিজিজ। হার্টে যে তিনটে শিরা আছে, ধমনী আছে, করোনারি আর্টারি আছে, যেমন এলএডি, এলসিএক্স এবং আরসিএ, এই তিনটে ধমনীতেই হচ্ছে পেশেন্টের হচ্ছে ডিজিজ আছে। সেকেন্ড হচ্ছে left main coronary artery block. এই জায়গায় যদি কোনো ব্লক থাকে এটা সবথেকে মারাত্মক, কারণ এই লেফট মেন থেকে হচ্ছে দুটো করোনারি আর্টারি উৎপত্তি, একটা হচ্ছে এলএডি এবং এলসিএক্স। এইখানে যদি ব্লক হয় তাহলে এলএডিতেও রক্ত কম যাবে, এলসিএক্সেও রক্ত কম যাবে। তিন নাম্বার হচ্ছে diabetic patient with multiple block. Diabetic patient যেখানে ছোট ব্লক নেই বা একটা বা দুটো ব্লক নেই, অনেক কটা ব্লক আছে এবং অনেকটা জায়গায় জুড়ে ব্লক আছে, সেখানে হচ্ছে বাইপাস সার্জারি হচ্ছে এক নাম্বার চয়েস।
আর ফোর্থ হচ্ছে লং এবং কমপ্লেক্স ব্লক, বড় বড় অঞ্চল জুড়ে ব্লক হয়েছে এবং কমপ্লেক্স, যেমন এখানে দেখুন বাইফার্কেশন ব্লক, এই মেন ধমনীতে ব্লক আছে, প্লাস এর যে ব্রাঞ্চ সেখানেও ব্লক আছে। এখানেও দেখুন বাইফার্কেশন ব্লক, মেন যে ধমনী সেখানে ব্লক আছে, প্লাস হচ্ছে ব্রাঞ্চও ব্লক আছে। এখানে দেখুন আরসিএ, রাইট করোনারি আর্টারি, এই জায়গায় দেখুন হান্ড্রেড পার্সেন্ট ব্লক। এইখানেও এগুলোকে বলা হচ্ছে কমপ্লেক্স ব্লক। এইসব ক্ষেত্রে হচ্ছে বাইপাস সার্জারি হচ্ছে আইডিয়াল, এক নাম্বার চয়েস। এটা একটা নর্মাল করোনারি অ্যাঞ্জিওগ্রাম। এখানে হার্টের যে বাঁ দিকে যে দুটো হৃদধমনী বা করোনারি আর্টারি আছে সেটা দেখানো হয়েছে। এইটা হচ্ছে এলসিএক্স, এই হচ্ছে এলসিএক্স লেফট সার্কামফ্লেক্স, আর এইটা হচ্ছে এলএডি, এটা হচ্ছে L A D left anterior descending coronary artery. এখানে দেখুন, এখানে সেরকম সিগনিফিক্যান্ট কিছু ব্লক কিছু নেই, বা থাকলেও খুব ছোটোখাটো ব্লক আছে, যেটার জন্য কোনো স্পেশাল কোনো ট্রিটমেন্ট করতে হবে না। এক্ষেত্রে শুধুমাত্র মেডিকেল থেরাপি যথেষ্ট। এখন আমরা জানব কোন পেশেন্টের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি ভালো বা কোন পেশেন্টের জন্য বাইপাস সার্জারি ভালো। অ্যাঞ্জিওপ্লাস্টি সাধারণত যেখানে একটা বা দুটো বা বড় জোর তিনটে ব্লক থাকবে এবং ছোট ছোট ব্লক থাকবে, তার জন্য হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি আইডিয়াল। যেমন ধরুন এই পেশেন্টটা, এখানে একটা জায়গাতেই হচ্ছে ব্লক আছে, শুধু এই জায়গাতেই। অন্যান্য যে করোনারি আর্টারি আছে সেগুলো কিন্তু মোরালেস নর্মাল। এই ব্লকের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে আইডিয়াল। উল্টো দিকে দেখুন বাইপাস সার্জারি। বাইপাস সার্জারি সাধারণত যেখানে একাধিক ব্লক আছে, বড় বড় ব্লক আছে বা ডিফিউজড লিশন, মানে পুরো আর্টারিটা জুড়ে লিশনস, সেখানে হচ্ছে বাইপাস সার্জারি হচ্ছে আইডিয়াল। যেমন ধরুন এই পেশেন্টে, এখানে দেখুন এই যে করোনারি আর্টারি আছে, এখানে একটা জায়গা ব্লক, দুটো জায়গা ব্লক, তিনটে জায়গা ব্লক, এখানে অল্প অল্প ব্লক। এটা হচ্ছে আরেকটা হচ্ছে করোনারি আর্টারি, এটা হচ্ছে এলএডি, লেফট অ্যান্টিরিয়র ডিসেন্ডিং। খেয়াল করলে দেখা যাবে এই করোনারিটি যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকেই হচ্ছে সরু হয়ে গেছে, অর্থাৎ ব্লক শুরু হয়েছে এবং এর মাঝ বরাবর পর্যন্ত হচ্ছে এই করোনারিটির ব্লক হয়ে আছে। একটা বড় অঞ্চল জুড়ে ব্লক, ডিফিউজ লিশনস। আরও খেয়াল করলে দেখা যাবে এটা হচ্ছে লেফট মেন করোনারি আর্টারি। এই লেফট মেন করোনারি আর্টারি থেকে এলসিএক্স এবং এলএডি এই দুটো করোনারি আর্টারি তৈরি হয়েছে এবং এর এই বাইফার্কেশন এখানে হচ্ছে ব্লক আছে, অর্থাৎ এই পেশেন্টের হচ্ছে মাল্টিপল ব্লক আছে, ডিফিউজ লিশন আছে, বড় বড় অঞ্চল জুড়ে হচ্ছে ব্লক আছে এবং লেফট মেন ব্লক আছে। এই পেশেন্টের জন্য হচ্ছে বাইপাস সার্জারি বা সিএবিজি হচ্ছে আইডিয়াল। এতক্ষণে আমরা শিখে গেছি যে কোন পেশেন্টের জন্য ওএমটি, অপটিমাল মেডিকেল ট্রিটমেন্ট, কোন পেশেন্টের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি, কোন পেশেন্টের জন্য বাইপাস সার্জারি উপযুক্ত। অপটিমাল মেডিকেল থেরাপি বা ওএমটি কি? সব ধরনের করোনারি আর্টারি ডিজিজ এর ট্রিটমেন্টের হচ্ছে ফান্ডামেন্টাল বা ভিত্তি হচ্ছে ওএমটি। সে পেশেন্টের অ্যাঞ্জিওপ্লাস্টি হোক বা না হোক, বাইপাস সার্জারি হোক বা না হোক, সব পেশেন্টকে কিন্তু ওএমটি দিতেই হবে। এর মধ্যে কি কি থাকে? একটা হচ্ছে অ্যান্টি অ্যাঞ্জাইনাল বা রক্ত পাতলা করার ওষুধ, দুই স্ট্যাটিন কোলেস্ট্রল কমানোর ওষুধ, তিন হার্টের ওষুধ বা অ্যান্টি অ্যাঞ্জাইনাল অর্থাৎ বুকে যাতে ব্যথা না হয় সেরকম ওষুধ। এর মধ্যে বিটা ব্লকার থাকে, নাইট্রেট থাকে। আর যেটা করতে হয়, রিস্ক লোয়ারিং কিছু কিছু মেজার নিতে হয়। যেমন পেশেন্টের যদি ব্লাড প্রেশার থাকে সেটা কমাতে হবে, ডায়াবেটিক যদি থাকে তার ট্রিটমেন্ট করতে হবে, ওজন যদি অত্যধিক বেশি বেশি থাকে বা ওবেসিটি থাকে সেটাকে ম্যানেজ করতে হবে। এই যে ওএমটি, এটা দেওয়া হয় যে পেশেন্টের রিস্ক বা সিমটম অনেকটা কম থাকবে, বা করোনারি অ্যাঞ্জিওগ্রাফিতে যেখানে মাইনর ডিজিজ পাওয়া গেছে, অর্থাৎ block forty percent, fifty percent, sixty percent এরকম পাওয়া গেছে, বা যেসব পেশেন্ট হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করাতে চাইছে না, এই ধরনের পেশেন্টের জন্য ওএমটি হচ্ছে উপযুক্ত। বিভিন্ন গবেষণায় বা ট্রায়ালে দেখা গেছে, যেমন COURAGE trial, ischemia trial, stable coronary artery ডিজিজের ক্ষেত্রে বা স্টেবল ইসচেমিক হার্ট ডিজিজের ক্ষেত্রে পিসিআই অর্থাৎ অ্যাঞ্জিওপ্লাস্টির কোনো মর্টালিটি বেনিফিট নেই। এটার মানেটা কি? অ্যাঞ্জিওপ্লাস্টি শুধুমাত্র স্টেবল করোনারি আর্টারি ডিজিজের পেশেন্টের ক্ষেত্রে শুধুমাত্র পেশেন্টের সিমটম, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এগুলো কমাতে পারে, কিন্তু পেশেন্টের আয়ু বৃদ্ধি করতে পারে না। অর্থাৎ অপটিমাল মেডিকেল থেরাপি দিয়েও একটা পেশেন্ট যতদিন বাঁচবে, অ্যাঞ্জিওপ্লাস্টি করেও ততদিনই বাঁচবে। অর্থাৎ অ্যাঞ্জিওপ্লাস্টি করলে করলে পেশেন্টের আয়ু কিছু বাড়ে না, শুধুমাত্র পেশেন্টের যে সিমটম, বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এগুলো কমবে। কিন্তু এটা শুধুমাত্র স্টেবল করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে প্রযোজ্য। A C S, acute coronary syndrome বা হার্ট অ্যাটাক, এর ক্ষেত্রে কিন্তু অ্যাঞ্জিওপ্লাস্টি এক নম্বর ট্রিটমেন্ট এবং অনেক ক্ষেত্রে life saving. What is angioplasty? Angio কথাটার মানে হচ্ছে রক্তনালী, আর প্লাস্টি কথাটার মানে ঠিক করা বা বড় করা।
অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে অপারেশন ছাড়া মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর, যেখানে হাতের রেডিয়াল আর্টারি বা কুঁচির ক্ষেত্রে ফিমোরাল আর্টারি, এখান দিয়ে একটা সরু টিউব যেটাকে ক্যাথেটার বলে, সেটাকে হচ্ছে হার্টের যেখানে ব্লক ধমনী আছে সেখানে নিয়ে যাওয়া হয়। তার মধ্যে দিয়ে বেলুন পাস করানো হয়, বেলুন ফুলিয়ে দেওয়া হয়, তারপরে সেখানে একটা স্টেন্ট বসিয়ে দেওয়া হয়। এসবের ক্ষেত্রে বুক কাটারও কোনো দরকার হয় না বা পেশেন্টকে অজ্ঞান করারও কোনো দরকার হয় না। এই হচ্ছে আমাদের হচ্ছে ক্যাথেটার, এটাকে বলে ইবিউ ক্যাথেটার। এটা হার্টের বাঁদিকে যে করোনারি আর্টারি আছে সেখানে যদি কোনো ব্লক হয় তাহলে এই ধরনের ইবিউ ক্যাথেটার ইউজ করা হয়। আর এটা হচ্ছে জেআর। এই জেআর ক্যাথেটার ইউজ করা হয় হার্টের যদি ডান দিকের কোনো শিরা, করোনারি আর্টারিতে যদি কোনো ব্লক থাকে সেখানে হচ্ছে এই জেআর ক্যাথেটার ইউজ করা হয়। আর এই ধরনের হচ্ছে সরু সরু সুতোর মতো বা চুলের মতো দেখতে, এগুলোকে বলে পিটিসিএ ওয়্যার। এগুলো ওই ক্যাথেটার মধ্যে দিয়ে ঢুকিয়ে যেখানে স্টেনোটিক পার্ট আছে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। আর এই পিটিসিএ ওয়্যারের ওপর দিয়ে এই ধরনের বেলুন পাঠিয়ে দেওয়া হয়, দিয়ে সেই বেলুনগুলোকে ফুলিয়ে তারপর সেখানে স্টেন্ট বসিয়ে দেওয়া হয়। এই স্টেন্ট সম্বন্ধে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে স্টেন্ট সাধারণত দু টাইপের হয়। একটা হচ্ছে বেয়ার মেটাল স্টেন্ট অর্থাৎ বিএমএস, আর একটা হচ্ছে drug eluting stent DES D E S. Bare মেটালের ক্ষেত্রে ওই স্টেনোটিক পার্টে বেয়ার মেটাল স্টেন্ট লাগানোর পর ভবিষ্যতে সেটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ রিস্টেনোসিস হওয়ার চান্স অনেক বেশি। অন্যদিকে ডেস ড্রাগ এলুটিংয়ের ক্ষেত্রে অর্থাৎ এখানে যে যে মেটালিক স্ক্যাফোল্ড আছে তার গায়ে ওষুধ মাখানো থাকে। এই ড্রাগ এলুটিং স্টেন্টের ক্ষেত্রে রিস্টেনোসিস রেট, থ্রম্বাস হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে অনেক কম। সুতরাং যদি বাজেট পারমিট করে, কারণ হচ্ছে ড্রাগ এলুটিং স্টেন্টের দাম কিন্তু বেয়ার মেটালের থেকে একটু বেশি, শুধু যদি বাজেট পারমিট করে তাহলে কিন্তু এই ডেস দেওয়াটাই হচ্ছে এক নম্বর চয়েস। পার্টিকুলারলি ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে বা যেখানে খুব ক্রিটিক্যাল লিশন থাকে, যেখানে ভবিষ্যতে রিস্টেনোসিসের চান্স অনেক বেশি, সেখানে কিন্তু ডেস বা ড্রাগ এলুটিং স্টেন্ট দেওয়াটাই বাঞ্ছনীয়। এক্ষেত্রে সেকেন্ড জেনারেশান যে ডেস আছে, জোটারলিমাস, ইভারোলিমাস, এটাই এক নম্বর চয়েস। BYPASS Surgery বা CABG সার্জারি কি?
বাইপাস শব্দের মূল অর্থ হচ্ছে মূল রাস্তা এড়িয়ে অন্য একটা পাশের রাস্তা দিয়ে যাতায়াত করা। হার্টের অসুখের ক্ষেত্রে করোনারি আর্টারি বা হৃদধমনী ব্লক হয়ে যায়, তার ফলে সেখান দিয়ে রক্ত ভালোভাবে চলাচল করতে পারে না। এই CABG বা বাইপাস অপারেশনের ক্ষেত্রে সিটিবিএস সার্জেন পা, হাত বা বুক থেকে একটা সুস্থ রক্তনালী কেটে ওই যে ব্লক সেগমেন্টের আগে এবং পরে জুড়ে জুড়ে দেন। তার ফলে রক্ত ওই ব্লক সেগমেন্ট এড়িয়ে সুস্থ রক্তপাত যেটা তৈরি হয়েছে নতুন, সেই সুস্থ রক্তনালী দিয়ে যাতায়াত করে। তার ফলে পেশেন্টের যে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় এগুলো অনেক কমে যায়। এখন সংক্ষেপে বলা যাক অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্ট আর বাইপাস সার্জারির মধ্যে কী কী ডিফারেন্স আছে। প্রসিডিওর টাইপ, স্টেন্ট হচ্ছে মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর, একটা ছোট প্রসিডিওর যেখানে অজ্ঞান করার দরকার পড়ে না। অন্যদিকে বাইপাস সার্জারির ক্ষেত্রে একটা বড় প্রসিডিওর, ওপেন HeartSurgery, অজ্ঞান করতে হয়। হসপিটাল স্টে, স্টেন্ট বা অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে এক থেকে দুদিন, অন্যদিকে বাইপাস সার্জারির ক্ষেত্রে এটা পাঁচ থেকে সাত দিন। রিকভারি টাইম, স্টেন্টের ক্ষেত্রে এটা কয়েকদিনের রিকভারি টাইম, হয়তো কয়েকদিন বাদেই পেশেন্ট সম্পূর্ণ সুস্থ, অফিস কাছারি সব করতে পারবে। অন্যদিকে বাইপাস সার্জারির ক্ষেত্রে এটা চার থেকে আট সপ্তাহ, প্রায় দু মাস সময় লেগে যায় পেশেন্টকে সম্পূর্ণ সুস্থ হতে, সম্পূর্ণ কাজকর্ম শুরু করতে। অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে বেস্ট হচ্ছে একটা বা দুটো ছোট ছোট ব্লকের ক্ষেত্রে। অন্যদিকে বাইপাস সার্জারি হচ্ছে যেখানে কমপ্লেক্স ব্লক থাকবে, একাধিক ব্লক থাকবে, তার জন্য হচ্ছে বাইপাস সার্জারি হচ্ছে উপযুক্ত। এবং পার্টিকুলারলি ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে যেখানে একাধিক ব্লক আছে সেখানে হচ্ছে বাইপাস সার্জারি হচ্ছে সবথেকে ভালো। এবার আসা যাক এই ভিডিওর একদম শেষ প্রান্তে, কোশ্চেন অ্যান্সার সেশন। এই অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস পেশেন্ট বা তাদের বাড়ির লোক যে কোশ্চেনগুলো আমাদেরকে Cardiology ক্লিনিকে খুব বেশি করে, সেই কোশ্চেনগুলো তার কি উত্তর সেটা বলছি। প্রথম যে কোশ্চেনটা করায় যে বাইপাস না স্টেন্ট কোনটা বেশি নিরাপদ, এক্ষেত্রে উত্তর হচ্ছে যে দুটোই নিরাপদ যদি সঠিক রোগীর ক্ষেত্রে করা হয়। অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে কাটাছাড়া কম হয়, রিকভারি টাইম খুব দ্রুত, খুব দ্রুত হচ্ছে পেশেন্ট কাজকর্ম করতে পারবে। অন্যদিকে বাইপাস একটা বড় অপারেশন, কিন্তু জটিল block, complex block, multiple block, particularly diabetic পেশেন্টের ক্ষেত্রে বেশি কার্যকরী। দু নম্বর যে কোশ্চেনটা করে যে এই যে স্টেন্ট বসানো হলো, এই স্টেন্টটা কতদিন চলবে?
এখন যে মডার্ন যে stent, particularly second generation D E S, drug eluting stent, এই স্টেন্টগুলো অনেক বছর ভালো থাকে। তবে যদি ওষুধ বন্ধ করা হয় বা যে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, সুগার, কোলেস্টেরল, ডায়াবেটিক, এগুলো যেগুলো আছে সেগুলো যদি কন্ট্রোল না করা হয় তাহলে কিন্তু ভবিষ্যতে স্টেন্ট বন্ধ হয়ে যেতে পারে, যেটাকে রিস্টেনোসিস বলা হয়। তিন নম্বর যে কোশ্চেনটা করায় সেটা হচ্ছে যে এই যে স্টেন্ট বা বাইপাস অপারেশনের পর কতদিন ওষুধ খেতে হবে? এক্ষেত্রে মোটামুটি ধরুন সারা জীবনে ওষুধ খেতে হবে। পার্টিকুলারলি যে রক্ত তরল করার ওষুধ সেটা তো অনেক বেশি ডোজে প্রথম এক বছর খেতে হয়, এক বছরের পর থেকে আস্তে আস্তে ওষুধ কমে, কিন্তু কখনই কোনো অবস্থাতে কিন্তু ওষুধ বন্ধ হবে না। মোটামুটি কম বেশি ওষুধ রেস্ট অফ the life সারা জীবনই খেয়ে যেতে হবে। ওষুধ বন্ধ করলেই যেমন স্টেন্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তেমনি গ্রাফট, যেটা হচ্ছে BYPASS Surgery, যে হাতের বা পায়ের যে রক্তনালী বসানো হয়েছিল বাইপাস অপারেশনের ক্ষেত্রে, সেই গ্রাফটও বন্ধ হয়ে যেতে পারে। আর একটা কোশ্চেন যেটা করে সেটা হচ্ছে যে এই যে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস অপারেশন, এরপর কি আবার ব্লক হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, হতে পারে। হার্টের রোগ হচ্ছে আজীবন। হার্টের রোগের জন্য আপনাকে শুধু হার্টের রোগের চিকিৎসা করলেই হবে না, যে রিস্ক ফ্যাক্টর আছে, ডায়াবেটিক, প্রেশার, কোলেস্টেরল, ধূমপান বন্ধ, এগুলোকেও নিয়ন্ত্রণ করতে হবে। আর অনেক ক্ষেত্রে পেশেন্ট বাইপাস অপারেশনের পর জিজ্ঞেস করে যে এই যে বুকে অল্প অল্প ব্যথা হচ্ছে, এটা কি স্বাভাবিক? হ্যাঁ, এটা স্বাভাবিক। বাইপাস অপারেশনের পর অল্প একটু ব্যথা হতে পারে, পার্টিকুলারলি যে জায়গাটা কাটা হয়েছে, যে জায়গাটা অপারেশন হয়েছে সেই জায়গায় ব্যথা হতে পারে, এবং এটা আস্তে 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 কমে যায়। কিন্তু যদি চাপ চাপ ব্যথা হয় এবং ব্যথা যদি তীব্র হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ডাক্তারবাবুকে জানাতে হবে। অপারেশান বা স্টেন্ট মানে চিকিৎসা শেষ নয়, বরঞ্চ চিকিৎসা শুরু। আপনাকে আজীবনই কিন্তু এর জন্য কিছু না কিছু চিকিৎসা করে যেতে হবে। ওষুধ নিয়মিত খেতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, সুষম আহার খেতে হবে এবং মাঝে মাঝে হচ্ছে কার্ডিওলজিস্টকে দিয়ে চেক আপ করিয়ে নিতে হবে। তাহলেই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।